কি আসলো?
আয় মা, আয়, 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 আয়।
আরে আপনারা আপনারা এই সময় চলে আসলেন যে,
বৌমা ভালো আছো? বহ বহ। আল্লাহ, প্রচুর গরম রে মা।
কি ব্যাপার? কয়েকদিন পর কোরবানি ঈদ, আপনারা এই সময় কিসের জন্য আসছেন?
আরে বৌমার কেমন কথা কইলা। শোনো, আমার পোলা কালকে ফোন দিছে আর বলতেছে, আব্বা আমি প্রথমবার কুরবানি দিমু, তুমি তাড়াতাড়ি ঢাকা এসে পড়ো।
আপনার পোলায় কোরবানি দিব, তাতে আপনার কি?
দেখ তোর ভাবি কি কয়। হ্যাঁ, আমার পোলা কুরবানি দিতেছে প্রথমবার, খুশিতে আমার এত বড় বুকটা হয়ে গেছে জানো।
পাগল হয়ে গেছে।
আমার পোলা কুরবানি দিব, আমি তো নিয়ত করে আইছি 15 দিন আগে যাইতাম না, গরু গোস্ত খামু, কলিজা খামু, বট খামু, 10-12 দিন বেড়াইয়া যাবার সময় ব্যাগটা বইরা গোস্ত লইয়া গ্রামে যাবো।
আরে পোলায় কোরবানি দিব, একবার দেখো না খুশিতে উতলায় উঠতেছে, লোল বায়া বায়া পড়তেছে না। কোরবানির কথা শুনছেন আর অমনি মুগ্ধ লোল চলে আসছে।
কেমন কথা বলে বৌমা,
কেমন কথা কইব আপনার সাথে?
তোমার ছেলের কাছে আমি আসবো না?
শোনেন, আসছেন ভালো করছেন, এখন যান বেরোন। এমনিতেই বাড়িতে মেহমান ভরে গেছে, আমার বাপের বাড়ির লোকজন সব আসছে, আমার স্বামী কোরবানি দিব দেখা, আপনারা যান। আর শোনেন, ওই যে ভাগে যা পান, যতটুকু মাংস পান আপনাকে গ্রামে পাঠাই দিয়ে আসবো, সমস্যা নাই, যান এখন বেরোন।
এটা আমার কথা কইলে বৌমা, আমার পোলায় প্রথম কুরবানি দিতেছে, কত শখ করে আইছি, গরুটা বাইন্দা শোয়াইব, হ্যাঁ আমার সামনে আমার পোলার গরুর প্রথম কুরবানি হইব, হ্যাঁ আমি দেখুন দাঁড়া দাঁড়া, তুমি চলে যেতে কইতাছ।
শোনেন, এত শখ না ভালো না, বুড়া বয়সে এত শখ কিসের? হ্যাঁ, এত শখ দেখান লাগবে না, এত কিছু দেখার দরকার নাই আপনার, আপনার বেরোন বেরোন। কোরবানি দেওয়ার নাম শুনছে আর অমনি চলে আসছে। আপনারা কতবার করে বলতেছি এই বাসায় রাখার মতো কোনো জায়গা নাই আপনাকে। আমার বাপের বাড়ির লোকজন সব আসছে, আমার ঘর পুরো লোকজন দিয়ে ভরা, আপনাকে কই রাখতে দিমু? হ্যাঁ, কইতেছি বারবার আপনারা গ্রামে চলে যান, গ্রামে মাংস পাঠাই দিমু, তাতে হইতেছে না, আপনাকে এই জায়গায় থাকা লাগবো কেন লিগা? শুরু শুরু করে চলে আসেন।
আরে কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
ও
দেখোস না চলে আসছে, শুনছে আমার জামাই কোরবানি দিব আর চলে আসছে, এবার নাকি 15 দিন থাকবো।
ভালো আছো?
ভালো থাকতে দিলেন কই আর? আইসি বোনের বাড়িতে দুদিন একটু বেড়ামু, কোরবানিতে ভালো মন্দ একটু খামু, আর আপনারা তো এনে আওয়াজ নাই আর।
না আমরা আইলে কি আপনার খাওয়ানো কি কমে যাবো?
আর আইসেন কি লেগে কি সমস্যা কি জায়গায়?
আমার পোলায় কুরবানি দিতেছে,
পোলা থাকলে পোলা কোরবানি দিব না, তা আপনার সমস্যাটা কি? হ্যাঁ, একবার গাঠটি বস্তা লয়ে আয় পড়ছেন, কি আনছেন ব্যাগের ভিতরে? হ্যাঁ, পোলার বাচ্চা যে আইছেন কি আনছেন? কিছু আনছেন ভিতরে? মনে হয় তো না কিছু আনছেন।
আরে কাপড় চোপড় ছাড়া আর কি আনবে?
হ্যাঁ, কদিন থাকবেন নিয়াত করছেন?
15 দিন থাকবো। আমার পোলায় কইছে এবার 15 দিন থাকবা।
সব তো
15 দিন।
শোনেন, এত 15 দিন বুঝি না, আপনি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন, আমার বাসা খালি করেন যান।
এমন করতেছো কে ভাবি?
কেমন করবো মাইয়া, বেশি কথা বলবো না কিন্তু, কান ধরে থাপ্পড় মারুন ধরে চলে আসতে হুট করে আবার বড় বড় কথা কইতে হয়। তোমাকে কি আসতে বলছি আমি?
বৌমা বৌমা তোমার বাড়ির লোকজন তোমাদের বাসা জাগা হইতেছে, আর আমার দুইজন আইছি, আমার ছেলে বাসা কি আমার জাগা হইব না?
আপনার সাহস দেখে আমি পাচ্ছি না, আপনি অতিরিক্ত করে ফেলতেছেন। আমার বাড়ি থেকে লোকজন আসছে, আমার বাড়ির লোকজন আপনি খোটা দিতেছেন, আপনার এত বড় সাহস করাই দিছে। এতক্ষণ আপনার সাথে ভালো ব্যবহার করছি না, বেরোন বেরোন এখন এই মুহূর্তে, এই বেরো বেরো যাও, বেরো বেরো বাসা থেকে।
বাইরে বাইরে বাইরে।
আমি আমার ছেলে বাড়িতে আইব কি লিগা? আমার ছেলে আইব তারপর আমার ছেলে আইব।
ছেলে কয়ে কেডা আইব? ছেলে আইব। তুই আগে বাইতে বাইরা। এ লজ্জা শরম নাই? হ্যাঁ, হুট করে পোলা কোরবানি দিয়ে হুট করে নাই করছস, হ্যাঁ জীবনে খাস নাই,
আপনার জীবনে খান নাই?
চিন্তা করছস তুই আবার মুখে মুখে তোর কর, বুইড়ার বাচ্চা বুইড়া, তোর কত বড় সাহস, চিন্তা করছস? হ্যাঁ আমার মুখে মুখে আমার কয় আমি এই কি লেগেছি। এ তোর পোলার কামে এতদিন খাইছিস না বিয়ার আগে?
আপনি আমার আব্বুর সাথে এমন করতেছেন?
আই চুপ থাক।
এই চুপ।
বিয়ের আগে তোর পোলার কামে খাইছিস না? হ্যাঁ এমন কি এখন পোলা বিয়ে করেছিস, এখন বুইন আছে, এই যে আমরা আছি সবাই আমরা খামু, তুই কি লেগে এই যে খাইতেছিস? হ্যাঁ খাস নাই জীবনে?
ও আমার ছেলের কামে আমি আর খাবো না, আপনারা খাইবেন।
তো আমরা খামু, তুই কি? তোর এখন দিন শেষ, এতদিন খাইছস পোলার কামাই, এখন পোলা বিয়ে করাইছিস, এখন তার আত্মীয় স্বজনরা খাইবো, বুঝছস?
আমার সামনে কইলেন আমি বেয়াইয়া বড় বড় বেয়াই তো আমনে, হ্যাঁ আমনে শোষা
এই বুইড়ার বাচ্চা বুইড়া, তোর কত বড় সাহস তুই আমার,
চিন্তা করছস আমার মুখে মুখে তর্ক করস? হ্যাঁ এ আমার বোন বিয়ে দিছি, আমার বোনের জামাই মেরে আমি খাবো না, তুই খাবি বেটা? হ্যাঁ এতদিন খাইছিস, জিভে খাওয়ার লেক লেক করে তোমার খালি। হ্যাঁ
আমনে লেখ লেখ করতেছে, লেখ লেখ করতে গিয়ে তাই করছে।
চিন্তা করছে এখন তো মনটা চাইছে আমার।
এই বুইড়া তুই কিন্তু অতিরিক্ত করছিস। তুই বাসা থেকে বেরো, বেরো বাসা থেকে, যা বেরো।
বাইরে উঠ, উঠ,
তোর মতো
আমি যাইতাম না।
ওঠ,
তুই যাবি না, তোর ঘাড় যাইব, তুই কেমনে না যাস সেটা আমি দেখুন। বেরো বেরো, এই যা বেরো বেরো।
বাচ্চা।
আরে আব্বা
বাবা তুই আইস?
আসো, ভিতরে আসো। এই আয় ভিতরে। কে আমার বাবারা ধাক্কা দিল কেটা?
আসলে ইয়ে মানে
ধাক্কা দিল কেটা?
আসলে জামাই হয়েছে কি, তোমার বাপে আয় বলছে কাপড় চোপড় নোংরা, শরীর তো গন্ধ হইতেছে।
এদিকে আসো, বসো এখানে,
তুমি এত কথা বল কেন?
এখানে বসো।
চুপ থাক।
কে দিছে ধাক্কাটা? কথা বলছ না কে?
আমি কইতেছি বাবা তুই আমার বোন দিছস না আমার লেগে, আমি আইছি বৌমা গেট খুলছে, গেট খোলার লাগে আমার যে গেটেছে তুই আপনি এনে আইছেন কি লেগে? তখন আমি কইছি যে আমার পোলা আমার আইতে কইছে, আর তোর বউ আমার ওই ধাক্কা দিয়ে এখানে পালাই দিছে। এই যে তোর সুমন দেই আমার লাত্তি থাপ্পড় দিতেছে, আমার বলে তোর গরুর গোস্ত খাওয়ার লেগে জিভে লেক লেক করে খাইতে নাই পড়ি, তেরাইছে কি লিগা এটা কইছে দেখি আমার মারতাছে।
এদিকে
এ মানে শোন না, হ্যাঁ আসলে
এদিকে আয়। আমার বাবার গায়ে হাত দিছিস কে?
আসলে শোনো না, আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করি নাই। বাবা আসছে, পরে আমি বাবারে বলছি বাবা আপনি এখানে আসছেন কিসের জন্য, আমাদের বাড়িতে মেহমান দিয়ে ভর্তি, আপনি গ্রামে যান, গ্রামে মাংস পাঠাই দিমু।
গ্রামে মাংস পাঠায় দিবি, গ্রামে মাংস পাঠায় দিবি। হ্যাঁ, আমার বাপ, আমি কুরবানি দিমু, আমি ফোন করে বলছি যে আব্বা আমি এবার প্রথম কুরবানি দিমু, তুমি চলে আসো। আমার বাপ আর আমার ছোট বোন আইছে। হ্যাঁ, তুই বাইকে দিতেছস?
কি ব্যাপার জামাই, তুমি আমার বোনের হাত দিলে কেন?
আপনি কথা বলেন। হ্যাঁ, আপনার এত বড় সাহস দিচ্ছে, একটা কথা বলেন না।
জামাই তুমি বলে গেলে আমি কিন্তু তোমার সুমন্দি,
আপনার এত বড় সাহস কে দিচ্ছে? আপনি আমার বাপের ঘাত টাকা দেন, আমার মায়ের গায়ে হাত তোলেন আপনি। হ্যাঁ,
তোমার বাবার শরীরে গন্ধ এর লেগে তো কইছি।
আর একটা কথা বলবেন না।
আমি বলে শোষা, আমি বলে কামাই খাইতে আইয়া পড়ি, আমাকে জিভের উপর লেক লেক করে।
আমার আব্বার শোষা জিব্বা লাখ লাখ করে। হ্যাঁ, আপনার কি করে? আপনি কেন আইছেন? কুরবানির কথা শুনে এক সপ্তাহ আগে কেন আপনি আয়া বসেন? হ্যাঁ, আমার বাপ আমার বোন যদি আমার বাড়ির জায়গা না হয়, ঠাই না হয়, আপনারা কারা? হ্যাঁ,
দাও জামাই, আমরা কিন্তু তোমার সুমন্দি, এই তোমার সুমন্দি বউ, হ্যাঁ আমরা তো তোমার বাড়ি আইতে পারি না।
আইতে পারেন। আপনাদের সাথে সম্পর্ক আমার কি? তিন কথা। এই যে তিন কথা কয়ে দিব, সম্পর্ক শেষ। আমার বাপ মা আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক কি? আজীবনের, আজীবনের সম্পর্ক। আপনার কত বড় সাহস, আপনি আমার বাপের গায়ে হাত তোলেন, আমার বাড়ি দাঁড়াইয়া। আর কিরে, হ্যাঁ, তুই আমার বাপের সাথে এইসব আচরণ করলি কি লিগা?
তিনটা থাপ্পড় মারছে বাবা, তিনটা থাপ্পড় মারছে আমার।
তোর এত বড় সাহস, হ্যাঁ, কিরে আমার বাবার গায়ে হাত তুলি কি লিগা? আমি কুরবানি দিমু, আমার বাপের বহুত স্বপ্ন আশা খুশি। আমার বাপ দেখবো গরু কিনতে যাইবো, গরু জবাই দিব, চামড়া খিলবো, মাংস কোবাইবো, বেড়াইবো, খাইবো, তারপর যাইবো। তুই ধাক্কা দিলি কেন? তুই কেমন কটা? হ্যাঁ, তোর বাপের বাড়িতে টাকাই না কুরবানি দিতেছি না আমার টাকা দিয়ে দিতেছি? হ্যাঁ,
আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ।
ও তোর ভাই তোর ভাবি এক সপ্তাহ আগে 10 দিন আগে আমার বাড়ি থাকবো খাইবো, আর আমার বাপ মা আমারটা খাইতে পারবো না, হ্যাঁ, দেখতে পারবো না।
আব্বা আপনি আমার মাফ করে দেন, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, আপনার যতদিন মন চায় আপনি থাইকে যান, আপনার ছেলের একটু বোঝান না আব্বা, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন।
আব্বা, ও তোমার গায়ে হাত তুলছে না, ওর কোনো মাফ করবো না।
আব্বা আমি আপনার গায়ে হাত তুলছি, আপনি এখন আমার গায়ে হাত তুললেন, আপনি লাগলে আমার মারেন কাটেন যেমন তাই করেন আব্বা, আপনি আমার মাফ করে দেন।
এই নাটক বন্ধ কর, নাটক বহুত করছস, নাটক বন্ধ কর।
আব্বা আপনি আমার মাফ করে দেন।
আসলে জামাই
শোনেন, আর একটা কথা বলবেন না। আপনার আমি এটা আশা করি বুঝছেন, আপনি তো আমার বউয়ের বড় ভাই, আপনি কিভাবে আমার বাপের গায়ে আপনি হাত তুললেন? হ্যাঁ, আসলে আপনার কি বলবো, আপনাদের বাপ মান আপনাদের শিক্ষা দিতে পারেন না, বুঝছেন? মুরব্বীর গায়ে, বাবা সমতুল্য লোকের গায়ে কিভাবে আপনি হাত তুললেন? হ্যাঁ, আপনি কিভাবে ভাবলেন যে আপনি যদি আমার বাবার গায়ে হাত তোলেন আর আমি আপনার বোনের লগে সংসার করবো? হ্যাঁ, শোনেন, আমি আপনার বোনরে তালাক দিব।
না জামাই, এই কথা কই না, আসলে ভুল হয়ে গেছে গা।
আপনার বোনের লগে আমি সংসার করবো না, আর আপনাদের মতো বেদবেদের সাথে কোনো সম্পর্ক থাকবে না আজ থেকে।
বাবা বাবা, আপনি আপনার ছেলের একটু বোঝান না, আমি এরকম আর কখনো করব না বাবা, আপনি আমার মাফ করে দেন, আপনার
ভালোই যান, আসলে ভুল হয়ে গেছে গা, মাফ করে দেন।
আসলে ভাই দেখো আর ভুল হয়ে গেছে, তুমি মাফ করে
ছেলের একটু বোঝান।
সবকিছু ভুলে হয় না, সবকিছু ভুলে হয় না।
দাও।
এই যে আমার বাপের গায়ে হাত তুলছেন, ঘাত ধাক্কা দিছেন, হ্যাঁ, এখন কি মাপে সবকিছু সমাধান?
তাহলে যান, আসলে মাফ করে দেন আপনি।
হ্যাঁ আব্বা ওঠো ওঠো, মাপ হইব।
আব্বা আপনি আমার মাফ করে দেন।
তোমার সাথে যেটি করছে সেম কাজটি তুমি করো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি আমার মারেন কাটেন যেমন চাই তাই করেন, আপনি আমার মারতে মারতে মাইরা ফেলেন, সমস্যা নেই, আপনি আপনি আমার মাফ করে দেন আব্বা, আপনি যদি আমার মাফ না করেন আমার আল্লাহ মাফ করবো না।
তোমার গায়ে যেরকম হাত তুলছে তুমি হাত তুলবা, তারপর হবে মাপ।
বাহ, মাথা ঠান্ডা হয়েছে। বাহ, কুকুর কামড় দিলে যদি আমি কুকুরের কামড় দিই, তা কুকুরের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য রইল কি? শোনো মেয়া, এটা আমার ছেলে, বড় আশা করে আইছিলাম যে আমার ছেলে প্রথম কুরবানি দিতেছে দেখার জন্য। শোনো, আমাদেরও তো খাওয়ার প্রতি আমাদের তো লোভ নাই। আমার সন্তান আমার কলিজা, গরু গোস্ত আমার সন্তান আমার আগে, আমার ভালোবাসা। তোমরা কি কাজটা করছো আমার সাথে বলো? আর শোনো বৌমা, আর তুমিও যে কাজটা আমার সাথে করছো কাজটা ঠিক করো না।
আমি ভুল করে ফেলছি বাবা, আমি বুঝতে পারিনি, আপনি আমার মাফ,
আমরা গ্রামে থাকতে পারি, আল্লাহ পাক কম বেশি আমাদেরকে খাওয়ায়, কিন্তু কি জানো, আমার খুশিতে বুকটা ভরে গেছিল যে আমার ছেলে প্রথম কুরবানি দিতেছে, তার জন্য খুশিতে খুশিতে আমি আসা। আর তুমি সাথে কী আচরণ করলা বলো? আমার হাত পর্যন্ত তুললাম। আমি তোমাদের বাসায় গেছি, আমি আমার ছেলের বাসায় আসছি, তা আমার ছেলের কামাই দেয়া গরু কিনতেছে, সেই কুরবানি দিতেছে, তোমার বাড়ির সবার হক আছে, আমার নাই, আমার মেয়ের নাই। হ্যাঁ বলো?
আমি বুঝতে পারিনি বাবা, আমার আর লজ্জা দিয়েন না। আপনার যতদিন মন চায় আপনি থাইকা যান আব্বা, আমি আর কিচ্ছু বলবো না।
শুধু তুমি না তো মা, শুধু তুমি না, এই যে কোনো কুরবানি আসুক, রোজার ঈদ আসুক, এরকম আমাদের সমাজে অনেক ফ্যামিলিতে এরকম অবস্থাগুলো হয়, এরকম হয়। নিজের আত্মীয় স্বজনের খবর কেউ নিতে পারে না, নিলেই ঘরে অশান্তি, স্বামীর সাথে অশান্তি, শ্বশুরের সাথে অশান্তি, ননদের সাথে অশান্তি। কেন এই কাজগুলো করবা বলো? কেন এই কাজগুলো তুমি করবা? ওকে আমার ছেলে, ও আমার কি সৎ ছেলে? ও আমার ছেলে, আমার রক্ত, রক্ত টানতে আমি আসবোই, ওর বোন আসবেই।
আচ্ছা, তোমার ভাই ভাই ভাবি যখন আইছে আমি কি এই ব্যবহার আচরণ করছি? আমি কি ঘাত ধাক্কা দিছি? তারা তো বাড়ির মেহমান অতীত। হ্যাঁ, আমার বাপ মা যখন আসলো তখন তুই এরকম করলি কেন? হ্যাঁ, আরে আমার বাপ, আমি কুরবানি প্রথমবার দিতেছি, যেই খুশি হয়েছে তুই কোটি টাকা দিয়া আমার বাপের এই খুশি করাইতে পারতি? হ্যাঁ,
আমার আর লজ্জা দিও না, আমার মাফ করে দাও, আমি আর এরকম করব না।
চল, যা রয়েছে।
জামাই জামাই তুমি আমগরে মাফ করে দাও, আমরা চলে যেতেছি। আমার বোনের লাগে এরকম করে না, থাক থাক।
কোথাও যাবেন না, আপনারাও থাকবেন। আমার ছেলে কুরবানি দিতেছে, অবশ্যই থাকবেন, আপনার অধিকার সেই অধিকার আছে, কিন্তু এরকম করে না, ভালোবাসা নিয়ে, ভালোবাসা দিয়া, ব্যবহার দিয়া, আচরণ দিয়া। বাবা থাক, যেহেতু ওদের ভুল ভুল বুঝতে পারছে, আমি বলতেছি ওদের ক্ষমা করে দে, বৌমারও ক্ষমা করে দে। যাও ভিতরে যাও, এরকম কাজগুলো করো না বাবা।
আসেন বাবা, আপনিও আসেন, ভিতরে আসেন। আসেন, ওই যে আমি নাস্তা বানাই দিতেছি, খান।
যাও ভিতরে যাও। হ্যাঁ ভিতরে।
বাবা রেডি হও, গরু কিনতে যাবো।
আসেন।
এই কোথায় রেডি হও, গরু কিনতে যাইব।